Welcome friend, আজকে আপনাদের কাছে একটি হেলদি ড্রিঙ্কস নিয়ে হাজির হয়েছি। এই অ্যালোভেরা জুসটি আপনারা প্রতিদিন সেবন করলে অনেক রোগ জীবাণু থেকে মুক্ত পাবেন। এটি একটি আয়ুর্বেদিক ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে রেডি করছি। প্রথমে আমি অ্যালোভেরাটিকে চিরে ওর মধ্যে থেকে ওর জেলটিকে আমি বার করব। এই জেলটিকে একটি স্পুনের মধ্যে আমি বার করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি এই জেলটিকে বার করে নিচ্ছি। তারপরে আমি একটি মিক্সার জারের মধ্যে ওই জেলটি দিয়ে দিচ্ছি। তারপরে কিছু আইসের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ঠান্ডা জল দু চামচের মতন চিনি অ্যাড করছি। আপনারা চিনি যদি না খেতে চান তাহলে ওটিকে স্কিপ করবেন। তারপরে দিয়ে নিচ্ছি বিট লবণ, পরিমাণ মতন দেবেন। তারপরে আমি দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে জলজিরা। এবার আমি এটিকে মিক্স করে নেব। এই ড্রিঙ্কসটির উপকারিতা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তারপরে গ্লাসের মধ্যে কিছু লেবুর টুকরো আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে অল্প পরিমাণে জলজিরা দুটো গ্লাসে দিয়ে এবার আমি একটু ট্যাপ করে নেব, যাতে লেবুর একটি অ্যারোমা যাতে বেরিয়ে আসে। দেখুন, আর একটি গ্লাসে আমি সেম প্রসেসে করে নেব। এবার ওই পেস্ট করা অ্যালোভেরা জেলটি আমি গ্লাসের মধ্যে দিয়ে নিচ্ছি। এটি ফেনা ফেনা মতন দেখতে হয়েছে। এবার আমি একটি চামচ দিয়ে এটিকে মিক্স করে নেব। তো ফ্রেন্ডস, এই ধরনের হেলদি টিপস রেসিপি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন। Thank you friend, আজকের রেসিপিটি এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা।